আসসালামু আলাইকুম। আমাদের জুড়ি নামার বাজারে পাকশি হোটেল দিয়েছে নতুন, আজকে থেকে উদ্বোধন। আপনারা দেখতেছেন এখানে বিভিন্ন আইটেমের জিনিস বিক্রি করা হয়। এখানে আছে নান রুটি, তন্দুর রুটি, এখানে আছে পরোটা, এখানে আছে মিষ্টি, বিভিন্ন আইটেমের মিষ্টি, দামি দামি মিষ্টি আছে। আমি এখন ভিতরের দিকে যাচ্ছি। ওনাকে চিনেন? পাবেন। মহিলাদের জন্য কেবিন আছে।